তো তোমরা যারা যারা নার্সিং স্টুডেন্ট রয়েছো তাদের জন্য বলে রাখি, এই যে গর্ভনিরোধক পিল, এটা নিয়ে আমি আজকে ডিসকাস করব। তো এটা মানে এখন তোমাদের পার্ট ওয়ান তোমাদের সাথে ডিসকাস করব, নেক্সট ভিডিওতে পার্ট টু আরও ডিসকাস করব, ঠিক আছে? পার্ট টু এর কিছু তোমাদের এক্সাম্পল দেখাবো আমি তোমাদের, এবং এই যে Contraceptive পিলগুলো রয়েছে কিভাবে ইউজ করতে হয় সেটা নিয়েও তোমাদের দেখাবো। তো যারা স্টুডেন্ট রয়েছে তাদের বলে রাখি, এটা কিন্তু ইন্টারভিউতে, বিশেষত সিএইচওর ইন্টারভিউ বলো বা স্টাফ নার্সের ইন্টারভিউতেও কিন্তু এগুলো নিয়ে জিজ্ঞেস করা হয়ে থাকে, এবং পরবর্তীকালেও কিন্তু তোমরা আরও যে ইন সার্ভিস ট্রেনিংগুলো করবে তো সেগুলোর ক্ষেত্রেও কিন্তু হেল্পফুল হবে, তখনও কিন্তু মানে এটা তোমাদের বরাবর কাজে লাগবে। আর যারা হচ্ছে এই যে Contraceptive পিল ইউজ করছেন তাদের জন্যও ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো যাই হোক, মূল ডিসকাশনে যাওয়া যাক। আজকের টপিক হচ্ছে যে এই যে গর্ভনিরোধক বা Contraceptive পিল ইউজ করা হয় সেটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো সেটা নিয়ে আজকে জানবো আমরা। হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি একটা খুবই ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তবে এটা যে শুধুমাত্র তোমরা যারা নার্সিং স্টুডেন্টস রয়েছো তাদের জন্যই হেল্পফুল হবে সেরকমটা নয়। এটা কিন্তু এই যে টপিকটা রয়েছে এটা প্রত্যেকের প্রত্যেকটা পার্সনের কিন্তু জানা দরকার, বা হচ্ছে যারা এখন মানে এই গর্ভনিরোধক পিল ইউজ করছেন বা করবেন বলে ঠিক করেছেন, ঠিক আছে, তাদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সো ভিডিওটা যারা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, ভিডিওর যে সেশন আজকে যেটা শুরু করব সেটা নিয়ে বলা যাক। এই যে গর্ভনিরোধক পিল রয়েছে, Contraceptive পিল, সেটা কিভাবে কাজ করে, ঠিক আছে? অনেকেই Contraceptive পিল ইউজ করে থাকেন, তো হচ্ছে অনেকের জানার ইচ্ছে থাকে যে এটা কিভাবে কাজ করে। অনেকে আবার নানান রকম সাইড ইফেক্টস থাকে, সে কারণে ইউজ করতে চায় না বা চান না।
তো যাই হোক, আজকে বিষয়টা আমি সবার কাছেই ক্লিয়ার মানে আপনাদের সাথে ডিসকাস করছি। আর যারা ক্যান্ডিডেট রয়েছে, নার্সিং স্টুডেন্টস রয়েছে, তাদের জন্য কিন্তু এটা মানে ইন্টারভিউর একটা ইম্পর্ট্যান্ট টপিক। ইন্টারভিউতে এরকম কোয়েশ্চেন করা হয়ে থাকে, বা তোমরা যারা থার্ড ইয়ারে থার্ড ইয়ারের স্টুডেন্ট রয়েছে তাদের জন্যও হেল্পফুল হবে, ঠিক আছে। তাদের যে ভাইভা হয়ে থাকে, ভাইভাতেও কিন্তু জিজ্ঞেস করা হয়ে থাকে। এবং যারা হচ্ছে ইন সার্ভিস ট্রেনিং করছেন বা করবেন, মানে হচ্ছে জয়েনিংয়ের পর স্কিল ল্যাব যে ট্রেনিং থাকে, সেখানেও কিন্তু এটা খুবই মানে হেল্পফুল হবে। এই টপিকটা নিয়ে ডিসকাস করলে, জানা থাকলে খুবই হেল্পফুল হবে। তো যাই হোক, আজকে আমরা তাহলে জেনে নিই। প্রথমে আমরা জানবো যে Contraceptive পিল যে কিভাবে কাজ করে, ঠিক আছে, সেটা আগে জানবো। এবং Contraceptive পিলের নানান রকম এক্সাম্পল রয়েছে, সেগুলোও আমরা জানবো। আগে আমরা এটা জানি। দেখ, Contraceptive পিল হচ্ছে ওভুলেশন বন্ধ করে দেয়। এক নাম্বার পয়েন্ট হচ্ছে ওভুলেশন বন্ধ করে দেয়। কি হয় ওভুলেশনটা কি সেটা আমরা জেনে নিই। সাধারণত মাসে একবার ডিম্বাণু, যেটা হচ্ছে ওভাম, ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, যাকে বলা হয় ওভুলেশন। কি হয় যে এই পিল যখন খাওয়া হয়, ঠিক আছে, এই Contraceptive পিল, তখন কিন্তু এই যে ওভুলেশনের প্রসেস, এই ওভুলেশন বন্ধ হয়ে যায়, ঠিক আছে, ওভুলেশন হয় না, ওভুলেশনটাকে বন্ধ করে দেয়, অর্থাৎ ডিম্বাণু তৈরি হয় না বা রিলিজই হয় না, ঠিক আছে, ফলে গর্ভধারণ সম্ভব হয় না। Contraceptive পিল মানে হচ্ছে যেটা গর্ভধারণ যাতে না হয় সেজন্যই তো এই পিল ইউজ করা হয়, Contraceptive পিল। তো সেটা প্রথম কাজ কিভাবে কাজ করে? প্রথম কাজ হচ্ছে ওভুলেশনকেই বন্ধ করে দেয়, অর্থাৎ ডিম্বাণু যে মাসে মাসে যে ডিম্বাণু রিলিজ হয় সেটা কিন্তু আর হয় না, ঠিক আছে, রিলিজটা মানে ডিম্বাণু তৈরি বা রিলিজ কিন্তু আর হয় না, বন্ধ করে দেয়, ওভুলেশনটাকে বন্ধ করে দেয়, ফলে গর্ভধারণ সম্ভব হয় না। নেক্সট পয়েন্ট হচ্ছে ইউটেরাসের যে মিউকাস থাকে সেটাকে কিন্তু ঘন করে দেয়, জরায়ুর মিউকাস ঘন করে দেয়। কি হয় যে এই পিল সার্ভিক্স, যে সার্ভিক্স রয়েছে, সার্ভিক্সের যে পাতলা মিউকাস থাকে তা কিন্তু পুরু করে দেয়, ঘন করে দেয়, ফলে শুক্রাণু বা স্পার্ম ভেতরে ঢুকতে পারে না, ঠিক আছে। দু নাম্বার পয়েন্ট হচ্ছে তাহলে সার্ভিক্সের বা জরায়ুর যে মিউকাস থাকে সেটাকে কিন্তু ঘন করে দেয়, ফলে সেখানে কিন্তু শুক্রাণু প্রবেশ করতে পারে না। এটাই হচ্ছে দু নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট কি হচ্ছে, জরায়ুর প্রাচীর প্রস্তুত হতে বাধা দেয়। তো আমরা তিন নাম্বার পয়েন্ট জানার আগে জেনে নেব যে ইউটেরাসের যে তিনটে স্তর রয়েছে বা থ্রি লেয়ার্স রয়েছে, সেগুলো কি কি? একটা হচ্ছে এক নাম্বার যেটা আউটার মোস্ট লেয়ার, সেটা হচ্ছে পেরিমেট্রিয়াম, ঠিক আছে। এটি হচ্ছে ইউটেরাসের সবথেকে বাইরের স্তর, অর্থাৎ আউটার মোস্ট লেয়ার। এটা হচ্ছে মূলত পাতলা সিরাস মেমব্রেন যা ইউটেরাসকে ঢেকে রাখে। এটা হচ্ছে মানে যেহেতু আউটার মোস্ট লেয়ার, এটা খুবই পাতলা হয়ে থাকে, যেটাকে আমরা বলি পেরিমেট্রিয়াম, ঠিক আছে। এটা তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তাদের জন্য মানে এই মানে এই যে আমি ডিসকাস করছি লেয়ারগুলো, এগুলো একটু জেনে রাখবে। তো এটা হচ্ছে এটি পেরিটোনিয়ামের অংশ। নেক্সট যে লেয়ারটা রয়েছে মিডল লেয়ার, সেটা হচ্ছে মায়োমেট্রিয়াম। এটা কি স্মুথ মাসেল দিয়ে তৈরি হয়, ঠিক আছে। চাইল্ড বার্থের সময় বা প্রসবের সময় এই স্তরটি সংকুচিত হয় এবং কন্ট্রাকশন সৃষ্টি করে, ঠিক আছে। এটাই সবথেকে কিন্তু পুরু আর শক্তিশালী স্তর। তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়াম। এটা হচ্ছে ইনারমোস্ট লাইনিং, এটা সবচেয়ে ভেতরের স্তর। এই স্তর মাসিক চক্র অনুযায়ী মোটা হয় এবং পরে ঝরে যায়, মেনস্ট্রুয়েশন হয়ে যায়, ঠিক আছে। গর্ভধারণ হলে ভ্রূণ এখানেই বসে, অর্থাৎ ইমপ্লি ইমপ্লান্টেশন যেটা বলা হয়, ইমপ্লান্টেশন হয় এই স্তরে, ঠিক আছে। সেটার নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম। তো এরপর আমরা তাহলে তিন নাম্বার পয়েন্টে চলে যাই যে কিভাবে গর্ভনিরোধক এই যে পিলগুলো রয়েছে কিভাবে কাজ করে। দুটো পয়েন্ট আমরা জেনে নিলাম। তিন নাম্বার পয়েন্ট যেটা বললাম যে প্রাচীর প্রস্তুত হতে বাধা দেয়। কি কি হয়? জরায়ুর ভিতরের স্তর, অর্থাৎ আমরা জানলাম ভিতরের স্তর হচ্ছে এন্ডোমেট্রিয়াম, ঠিক আছে, গর্ভধারণের জন্য প্রস্তুত থাকে। এটাতে আমরা জানলাম যে এন্ডোমেট্রিয়াম হচ্ছে সবথেকে ইনার লেয়ার, তো এটাতে হচ্ছে গর্ভধারণের জন্য এটা প্রস্তুত থাকে। পিল এটিকে গর্ভধারণের অনুপযোগী করে তোলে, ফলে যদি ডিম্বাণু ফার্টিলাইজ হয়েও যায়, ঠিক আছে, এই যে এক নাম্বার দু নাম্বার যে পয়েন্টগুলো পড়লাম আমরা জানলাম, সেটাতে যদি কোনো কারণে যদি ডিম্বাণু ফার্টিলাইজ হয়ে যায়, মানে ধরুন এখানে কি বললাম যে ডিম্বাণু রিলিজই হচ্ছে না, তো এটা আমরা ধরে নিলাম কোনো কারণে ডিম্বাণু রিলিজ হয়েছে এবং শুক্রাণু হচ্ছে ভেতরে মানে ফার্টিলাইজ হয়েছে, ঠিক আছে, তো সেটার পরেও কিন্তু জরায়ুতে আটকে থাকতে পারে না। তো তিন নাম্বারের এটাই, মানে তিন নাম্বার যে পয়েন্টটা, এটাই হচ্ছে কাজ, জরায়ুর প্রাচীর প্রস্তুত হতে বাধা দেয়। তো আমরা এটাই জানলাম যে গর্ভনিরোধক বা Contraceptive পিল কিভাবে কাজ করে। এক নম্বর হচ্ছে ওভুলেশন বন্ধ করে দেয়, দু নাম্বার হচ্ছে জরায়ুর যে মিউকাস থাকে সেটাকে ঘন করে দেয়, ঠিক আছে। আর তিন নাম্বার পয়েন্ট হচ্ছে জরায়ুর প্রাচীর প্রস্তুত হতে, যেটা এন্ডোমেট্রিয়াম, সেটা কিন্তু প্রস্তুত হতে বাধা দেয়, ঠিক আছে। তো এটা আমরা জানলাম যে কিভাবে কাজ করে। এরপর সাইড এফেক্টসগুলো আপনারা মানে জানেন, বা তোমরা যারা can student রয়েছো বা ক্যান্ডিডেট রয়েছো তোমরাও জানো সাইড এফেক্টস কিছু রয়েছে। তো আর এগুলোর হচ্ছে Contraceptive পিল যেমন হচ্ছে মালা ডি বা মালা এন, ছায়া, এগুলো তোমরা যারা থার্ড ইয়ারের ক্যান্ডিডেট বা থার্ড ইয়ারের স্টুডেন্ট রয়েছো, ঠিক আছে, বা পাস আউট ক্যান্ডিডেট রয়েছো, বা হচ্ছে যারা লেবার ওয়ার্ডে ডিউটি করছো বা পোস্ট ন্যাটাল ওয়ার্ডে ডিউটি করছো, ঠিক আছে, ট্রেনিংয়ের সময় তো সকলেই ডিউটি করেছো যারা মানে জিএনএম হচ্ছে গভর্নমেন্ট থেকে পাস আউট, তো তোমরা দেখে থাকবে যে পোস্ট ন্যাটাল মাদারদের কিন্তু এই Contraceptive পিল দেওয়া হয় বা সেন্টারেও কিন্তু এই পিল দেওয়া হয়, কিভাবে ইউজ করতে হয় সেগুলোও কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। তো নেক্সট ভিডিওতে আমি প্রত্যেকটা পিলস তোমাদের দেখাবো এবং সেই পিলগুলো কিভাবে ইউজ করতে হয়, এই পিলের কী কী সাইড এফেক্টস রয়েছে, ঠিক আছে। হসপিটালে এখন মানে আমার হসপিটালে হচ্ছে ছায়া সাপ্লাই রয়েছে, তো আমি Contraceptive যে পিল ছায়া যেটা রয়েছে সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব, কিভাবে ছায়া ইউজ করা হয়, এর কি পার্শ্ব প্রতিক্রিয়া বা হচ্ছে কি সাইড ইফেক্টস রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করব, ঠিক আছে, নেক্সট পার্ট টুতে। আজকের পার্ট ওয়ানে এটুকুই ডিসকাশন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা হেল্পফুল বলে মনে হয় অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য। আর নার্সিংয়ের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে, আমি তোমাদের ডেলি বেসিসে যেরকম কোয়েশ্চেন অ্যান্সারের ভিডিও দিচ্ছি সেরকম তোমরা ভিডিও পেয়ে যাবে। বাট এটা একটা ইম্পর্ট্যান্ট টপিক, সবার জানা উচিত এবং তোমাদের ইন্টারভিউতেও এগুলো নিয়ে ডিসকাস মানে জিজ্ঞেস করা হয়ে থাকে। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে, বিশেষত এটা কিন্তু সিএইচওর জন্য একটা টপিক, ঠিক আছে, তো তোমরা যারা সিএইচও এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর তোমাদের নেক্সট কোন টপিকের ওপর ভিডিও চাইছো বা এই ভিডিওটাতে তোমাদের কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর পিডিএফটা আমি হচ্ছে তোমরা যারা চ্যানেল মেম্বারশিপ জয়েন করেছো আমার চ্যানেলের, তো আমি হচ্ছে টেলিগ্রামে পিডিএফটা এখনই সেন্ড করে দেবো, তোমরা হচ্ছে পিডিএফটা পেয়ে যাবে। আর পিডিএফের জন্য অবশ্যই করে কিন্তু চ্যানেল মেম্বারশিপ জয়েন করতে হবে, তাহলে আমি যে সমস্ত পিডিএফ নিয়ে তোমাদের সাথে ডিসকাস করছি প্রত্যেকটা পিডিএফ কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না, যারা পার্ট ওয়ান দেখলে পার্ট টুটা অবশ্যই দেখবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমাদের সাথে তো দেখা হচ্ছে। Thank you.